প্রায় চার পাঁচ মাস আগে বসে বসে মোবাইল টিপতেছিলাম, হঠাৎ করে সামনে একটা রান্নার ভিডিও চলে আসলো। রান্নাটা ছিল মাংসের, যার নাম ছিল আফগানি বিফ রান্নার রেসিপি। ভিডিওটা বেশ মনোযোগ সহকারে দেখলাম। রান্না করার পরে মাংসগুলো একটু ফ্যাকাশে কালার লাগতেছিল, কিন্তু তারপরে মনে হচ্ছিল খেতে হয়তো খুবই মজা হবে, যেহেতু থাকি বাংলাদেশে আর এটা হচ্ছে আফগানিস্তানের রান্না। এই রান্নার কালার হয়তো এরকমই হয়, এটা একটা স্পেশাল রান্না। আমি সাধারণ জনগণ বলেই এটার কদর করতে পারতেছি না, এই বলে নিজের মন রে বুঝ দিলাম আর ভাবলাম এটা খুবই সুস্বাদু একটা খাবার। এই রান্নাটা করার জন্য আমার মন একদম উথাল পাতাল করতেছিল। আমার মাকে বলেও ফেললাম, মা আমি এই রান্নাটা করতে চাই। মা বলল ঠিক আছে, ফ্রিজে মাংস আছে, রান্না করতে পারো। হঠাৎ করে মনে হলো যদি সবাই খেতে না পারে তাহলে মান সম্মানের আর কিছুই থাকবে না, তার চেয়ে বরং কিছুদিন অপেক্ষা করি, আর তো মাত্র কিছুদিন পরেই আমি আমার নিজের সংসারে ফিরে যাব। এরকম অপেক্ষা করতে করতে কোরবানি চলে আসলো, আর কোরবানির চার দিনের দিন আমি আমার নিজের সংসারে চলেও আসলাম। কিন্তু আসার পরেও রান্না করার জন্য কোনোভাবেই সময় বের করতে পারতেছিলাম না। প্রায় দুই বছরের মতো বাবার বাড়িতে ছিলাম, আর এই দুই বছর কাজ না করে করে অবিবাহিত থাকাকালীন অবস্থায় যেরকম আমরা কাঠের ঢেকি ছিলাম, কাজ কাম কিছুই পারতাম না, ঠিক সেরকম হয়ে গেছি। কোনো কাজই আর গুছিয়ে উঠতে পারতেছিলাম না। তার উপর সঙ্গে একটা ছোট বাচ্চা আছে, যাদের একটা ছোট বেবি থাকে তারা তো জানেন কাজ করা কতটা কষ্টের ব্যাপার। একে তো কাজ কাম সব গিয়েছি ভুলে, তার উপর বাচ্চার প্রেশার। হাজবেন্ড বাসাটা আগেই নিয়ে রেখেছিল, তবে সে কোনো কিছুই গুছিয়ে রাখেনি, আমাকেই এসে সবকিছু করতে হয়েছে। তাই তাড়াহুড়োর উপরে কোনো রকমে রান্না বান্না করে খেয়ে দিন পার করতেছিলাম, সেভাবে স্পেশাল কোনো কিছুই রান্না করার সময় হয়ে উঠতেছিল না। যাই হোক, আজকে মোটামুটি ফ্রি। বাসা গোছানো, মোছা, কাপড় কাচা, ধোয়া সবকিছু মোটামুটি ঠিকঠাক করে আজকে একটু ফ্রি হয়েছি। তাই ভাবলাম বসে না থেকে আজকে সেই বিখ্যাত আফগানি বিফটা রান্না করেই ফেলি। সবকিছুর আয়োজন করে রান্না করতে চলে আসছি। ওই ভিডিওটাতে যেরকম ভাবে আফগানি বিফ রান্না করতে দেখেছি, একদম সেম প্রসেসে আমিও রান্নাটা করেছি। যেভাবে মশলা দিতে বলেছে, যতটুকু পরিমাণ করে সব ধরনের বাটা মশলা বা মশলাই এক চা চামচ করে দিতে বলেছে, আমি সেই কাজটাই করেছি। এমনকি পানিটা পর্যন্ত মেপে দিয়েছি। মোট কথা আমি ওই ভিডিওটাকে হুবহু কপি করেছি। রান্নাটা যখন করতেছিলাম মাংসর কালার দেখে আমার পছন্দ হচ্ছিল না, বারবার মনে হচ্ছিল কি যে করতেছি, এটা আদৌ খাওয়া যাবে কিনা। আবার নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে ওই ভিডিওতেও মাংসটা ফ্যাকাশে কালারই লাগতেছিল আর আমার রান্নাটাও ফ্যাকাশে লাগতেছে, তার মানে দেখতে যেমনই হোক অবশ্যই সুস্বাদু হবে, কারণ ওই ভিডিওতে সেরকমটাই বলা ছিল। অনেক প্রতীক্ষার পর ফাইনালি আমার রান্নাটা শেষ হলো এবং আমি খুবই আগ্রহ নিয়ে এটা খেলাম। আর খাওয়ার পরে যেটা বুঝতে পারলাম তাতে আমার মনে হলো এরকম বিশ্রীভাবে মাংস রান্না আমি আমার জীবনে কখনোই খাইনি। মানুষ শুধুমাত্র কয়েকটা ভিউয়ের আশায় যেমন তেমন রান্না করে এমনভাবে রিভিউ দেয়, শুনে মনে হয় যে সেটা খুবই সুস্বাদু খাবার। ইচ্ছা করলে আমিও পারতাম আমার এই বিশ্রী রান্নাটাকে সুস্বাদু বলে রিভিউ দিতে, কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হয়নি। অন্যের কষ্টে উপার্জিত অর্থ দিয়ে কেনা খাবার কুখাদ্য বানিয়ে খাওয়ানোর অধিকার আমার নেই।
আমি যে ফেসবুক পেজের ভিডিও দেখে আফগানি বিফ রান্নার রেসিপিটা শিখেছিলাম, আমি চেয়েছিলাম সেই পেজটাকে মেনশন করতে এবং সবাইকে দেখিয়ে দিতে চেয়েছিলাম যে ইনিই সেই ব্যক্তি যিনি খারাপ খাবারের ভালো রিভিউ দিয়ে অন্যকে কুখাদ্য রান্না করতে বাধ্য করে। তবে আমার হাজবেন্ড সেই পেজটাকে মেনশন করতে দেয়নি, বলেছে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে যেও না, ওই মহিলা তোমাকে জোর জবরদস্তি করেনি যে তুমি তার ভিডিও দেখে রান্না করো। তুমি বাঙালি, তাই বাঙালিদের মতো খাবার রান্না করবে, তুমি কেন অন্য দেশের খাবারের উপর ফিদা হয়ে সেটা রান্না করে কুখাদ্য বানিয়ে ফেলবে? সব দোষ তোমার, তার কোনো দোষ নেই। এরকম স্বামী থাকলে শত্রুর কোনো প্রয়োজন হয় না। আমার ঘরের শত্রুকে বোঝাতেই পারলাম না যে খারাপ খাবার রান্না করে সেই রান্নার ভালো রিভিউ দেওয়া মানে মানুষকে ঠকানো, এটা মানুষের সঙ্গে এক ধরনের প্রতারণা।